বিশ্বরাশির জাতক জাতিকাদের কে বলবো ন্যায় বিচারের দেবতা শনিদেব ও গ্রহের রাজা সূর্য মিলে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য নিয়ে আসতে চলেছে মকর সংক্রান্তির দিন থেকে চোদ্দই জানুয়ারি এমন কিছু শুভ সংবাদ পাবেন যা শুনলে লোম আপনার সোজা হয়ে যাবে জ্যোতিষশাস্ত্র বলছে চোদ্দোই জানুয়ারির পর থেকে আপনার জীবনে সুসংবাদ আসতে চলেছে এবং কি কি সুসংবাদ পাবেন আপনাদেরকে বলবো এছাড়াও গ্রহের রাজা সূর্য শনিদেবের আশীর্বাদে আপনার কিন্তু ভাগ্য খুলতে চলেছে বিশ্বরাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে বলবো। তার জন্য ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে আপনারা যদি সূর্যদেবের আশীর্বাদ পেতে চান অবশ্যই লিখবেন ওং নম সূর্যদেবাই নম চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে জেনে নেওয়া যাক সুপ্রিয় দর্শক বন্ধুরা মকর সংক্রান্তি এবছর পালিত হতে চলেছে চোদ্দোই জানুয়ারি আর এই মকর সংক্রান্তি থেকেই কিন্তু ধন সৌভাগ্যের দরজা খুলে যেতে চলেছে মকর সংক্রান্তি হলো একটি হিন্দু উৎসব যা সূর্য মকর রাশিতে প্রবেশকে চিহ্নিত করে এবং পৌষ মাসের শেষে অর্থাৎ এবছর চোদ্দোই জানুয়ারি পালিত হতে চলেছে এই সময় উত্তরাণের সূচনা হিসাবে পরিচিত যা শুভ পবিত্র বলে গণ্য করা হয় এই দিনে পুণ্য সান দান ধ্যান ইত্যাদি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় আর এই দিনেই কিন্তু গ্রহের রাজা সূর্য তার ছেলে শনির রাশিতে প্রবেশ করতে চলেছে আর শনির রাশি মকর রাশিতে সূর্যের এই প্রবেশ একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং দেশ জুড়ে এটি মকর সংক্রান্তি হিসাবে পালিত হবে জেনে নিন এই বছর মকর সংক্রান্তিতে কোন রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে লাভবান হতে চলেছে দেখুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানাবো তার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন শাস্ত্রে বলছে শনিদেব হলেন কর্মফলদাতা ন্যায় বিচার শৃঙ্খলার দেবতা যিনি কঠোর পরিশ্রম শৃঙ্খলা ও দায়িত্ববোধের মাধ্যমে জীবনে উত্থান পত্থন বাধা ও সাফল্য নিয়ন্ত্রণ করেন তার প্রভাব প্রায়শই দেরিতে ফল দিলেও তা দীর্ঘস্থায়ী ও গুরুত্বপূর্ণ হয় শনিদেবকে কঠোর শৃঙ্খলা পরায়ণ বিচারক এবং বিলম্বকারী গ্রহ হিসাবে বিবেচনা করা হয় যা জীবনে কঠিন শিক্ষা আধ্যাত্মিক বৃদ্ধি নিয়ে আসে তিনি মানুষের কর্ম অনুসারে ফল দেন এবং ন্যায় বিচার করেন তাই তার কৃপা পেলে জীবনে সুখ সমৃদ্ধি আসে কিন্তু রুষ্ট হলে দুর্ভোগ নেমে আসে এক কথায় শনিদেব হচ্ছে এমন একটি দেবতা আপনি ভালো কাজ করলে ভালো ফল পাবেন আর আপনি যদি খারাপ কাজ করেন তাহলে আপনি শাস্তি পাবেন আর যারা ভালো কাজ করে তাদের উন্নতি চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ আর এই শনিদেব আর সূর্য মিলে অর্থাৎ এই মকর সংক্রান্তিতে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দিতে চলেছে এবার আপনাদেরকে বলি জ্যোতিষশাস্ত্রের সূর্য সূর্য হলেন আত্মা প্রাণশক্তি নেতৃত্ব কর্তৃত্ব অহংকার আত্মমর্যাদার প্রতীক যাকে গ্রহদের রাজা বলা হয় এটি জীবনের উদ্দেশ্যে শক্তি সাহস আত্মপ্রকাশকে নিয়ন্ত্রণ করে একজন ব্যক্তির পরিচয় লক্ষ্য নির্ধারণে সাহায্য করে বা স্বাস্থ্য পেশা সম্পর্ককে প্রভাবিত করে একটি শক্তিশালী সূর্য আত্মবিশ্বাস খ্যাতি আনে মানুষের জীবনে এছাড়াও ধর্মীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব হলেন সূর্যদেবের পুত্র তবে এই পিতা পুত্র জুটির মধ্যে পারস্পরিক শত্রুতা কিন্তু বজায় থাকে প্রতি বছর বেশ রাশির মধ্য দিয়ে গোচরের সময় সূর্য শনির রাশি মকর এবং কুম্ভ রাশিতে প্রবেশ করে সূর্য যখন মকর রাশিতে গমন করে তখন মকর সংক্রান্তি পালিত হয় আর এই দিনে সূর্য উত্তর দিকে গমন করে আর এই গোচর দক্ষিণায়নের সমাপ্তি উত্তরায়ণের গুরুকে চিহ্নিত করে শাস্ত্রে উত্তরায়ণকে দেবতাদের দিন এবং দক্ষিণায়নকে দেবতাদের রাত্রি হিসাবে বিবেচনা করা হয় এর অর্থ হলো এই দিন সূর্য দক্ষিণ থেকে উত্তরে গমন করবে তাই এই দিন মকর সংক্রান্তি পালিত হবে এবং মকর সংক্রান্তির দিন সূর্যের শক্তি বিশেষভাবে প্রবল এবং সূর্যদেবকে আত্মবিশ্বাস শক্তি সম্মান কৃতিত্ব এবং সরকারি ক্ষেত্রের কারক হিসাবে বিবেচনা করা হয় অতএব এই দিন সূর্যের বিশেষ আশীর্বাদে কিছু রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে মর্যাদা সম্পদ সম্মান উন্নতি লাভ করতে পারবে আর আজকেই আপনাদেরকে জানিয়ে দেব সেই রাশিগুলি কারা এবং তারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছে মকর সংক্রান্তি দিন থেকে এছাড়াও ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল করবে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সূর্য যেমন মকর রাশিতে গমন করবে আবার তেরোই ফেব্রুয়ারি দু অর্থাৎ পর্যন্ত সেখানে অবস্থান করবে এই সময়ের মধ্যে বৃহস্পতি আবার মিথুন রাশিতে অবস্থান করবে বুধ শুক্র মঙ্গলও মকর রাশিতে প্রবেশ করবে এবং সূর্যের সঙ্গে সংযোগ স্থাপন করবে সামগ্রিকভাবে এই মাসে গ্রহের অবস্থান বেশ কিছু রাশির জন্য অত্যন্ত শুভ আর জানুয়ারির দু এবং সূর্যের এই গোচর বা মকর সংক্রান্তি থেকে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সোনালি সময় কাটবে আজকের এই ভিডিওতে জানাব এছাড়াও দু সালের প্রথমে সপ্তাহে অর্থাৎ জানুয়ারি মাসে লক্ষ্মীনারায়ণ রাজযোগের সংযোগ তৈরি হয়েছে এছাড়াও এই জানুয়ারি মাসে গ্রহগুলির একটি অত্যন্ত শুভ সংযোগ তৈরি হতে চলেছে আসলে জ্যোতিষশাস্ত্র বলছে ধনু রাশিতে শুক্র বুধের সংযোগে তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজ্য এবং গ্রহগুলির এই শুভ সংযোগের কারণে বারোটি রাশির জাতক জাতিকারা আকস্মিক সুবিধা ভ্রমণের সুবিধা গৃহ পরিবারে সুখ আসবে তাদের জীবনে এছাড়াও নতুন বছর দু হাজার ছাব্বিশ শুরু না হতে হতেই একাধিক শুভ যোগ ও সংযোগের নির্মাণ করবে যার ফলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে আসলে জানুয়ারির মাঝামাঝিতে এমনই একটি শুভ যোগ তৈরি হতে চলেছে যেটাকে জ্যোতিষশাস্ত্রে পঞ্চগ্রহী যোগ বলা হয় দ্বিগু পঞ্চাঙ্গ অনুসারে মকর রাশিতে তেরোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি পর্যন্ত গ্রহদের গোচর অবস্থানের বদল হতে চলেছে তেরোই জানুয়ারি শুক্র মকর রাশিতে এন্ট্রি নেবে চোদ্দই জানুয়ারি সূর্যদেব মকর রাশিতে যাবে ষোলোই জানুয়ারি মঙ্গলও এই রাশিতে যাবে সতেরোই জানুয়ারি বুধের আবার গোচর হবে সতেরোই জানুয়ারি আবার মকর রাশিতে চন্দ্রমা প্রবেশ করবে এক কথাই এই মকর সংক্রান্তির দিন থেকে একদম জানুয়ারি মাস পর্যন্ত দুর্দান্ত গুরুত্বপূর্ণ একটি সময় হতে চলেছে আর এই সময়ের মধ্যে কোন কোন রাশির জাতক জাতিকারা সূর্য শনির আশীর্বাদে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে সম্পূর্ণ বিষয় জানাবো তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই লিখবেন যদি শনিদেবের ভক্ত হয়ে থাকেন ওং নম শনিদেবাই নম আর যদি সূর্যদেবের ভক্ত হয়ে থাকেন ওম নম সূর্য দেবাই নম অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না চলুন আপনার রাশি অনুযায়ী এবার জানি দিই মকর সংক্রান্তি থেকে আপনার কীভাবে ভাগ্য খুলতে চলেছে জ্যোতিষশাস্ত্র মতে বিশ্ব জাতক জাতিকাদেরকে বলব গ্রহের রাজা সূর্য ন্যায়বিচারের দেবতা শনির দেব মকর সংক্রান্তি থেকে এই বিশ্ব জাতক জাতিকাদের কিন্তু জন্য মকর সংক্রান্তি আয় ইঙ্গিত দিচ্ছে যারা ব্যবসা করছেন তাদের জন্য খুব শুভ সময় আপনার ব্যবসা আরও ভালোভাবে চলতে শুরু করবে এছাড়াও নতুন উপার্জনের পথ আপনার খুলে যেতে পারে হঠাৎ করে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে যেমন ফটকা টাকা শেয়ার মার্কেট লটারি এখান থেকে ফটকা টাকা ইনকাম করার একটি সুযোগ পেতে পারেন যদি কোথাও টাকা আটকে থাকে তাহলে চোদ্দোই জানুয়ারির পর থেকে আপনারা সেই টাকা ফেরত পাবেন এবং আপনার মনে স্বস্তিবোধ আসবে বিনিয়োগ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে চাকরিজীবীরা পদোন্নতি নতুন চাকরির প্রস্তাবও পেতে পারেন আশা করি এই ভিডিওর মাধ্যমে বিশ্বরাশির জাতকদের জানাতে পেরেছি মকর সংক্রান্তির দিন থেকে আপনারা কোন কোন বিষয়ে কি কি সুযোগ সুবিধা পাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি